বাসদ ঐক্যের শীর্ষ অন্যতম নেতা কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম সহ নেতৃবৃন্দ, কমরেড এবং বন্ধুগণ, আপনারা শুনলেন এতক্ষণ আমরা কেন আজকে সমাবেশ করছি। শাসক এই বুর্জোয়া শ্রেণীভুক্ত দলগুলি এবং মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিগুলি, তারা যা বিশ্বাস করে তা বলে না, আর যা বলে তা বিশ্বাস করে না। প্রথম কথা হলো, তাদের যদি জিজ্ঞাসা করা হয়, এই হেফাজত বলেন, জামাত ইসলাম বলেন, তাদের পরিষ্কার বক্তব্য হলো নারী নেতৃত্ব ইসলামে হারাম এবং কোন মহিলা ইমামতি করতে পারে না এবং রাষ্ট্রের প্রধান হইতে পারে না। এখন তাদের যদি জিজ্ঞাসা করা হয়, তারা কি এটা বিশ্বাস করে? যদি করে, তাহলে শেখ হাসিনার সঙ্গে তারা বসলো কিভাবে? শেখ হাসিনা বাংলাদেশের নির্বাহী কর্তৃত্বের প্রধান, উনি একজন মহিলা। তাহলে এই মোল্লারা তারা এইটা কি মানে? আর যদি না মানে, তাহলে ওনার সঙ্গে বসে আলাপ করে কিভাবে? এই প্রশ্ন খালেদা জিয়ার আমলেও জামাতে ইসলামে যখন তাদের সঙ্গে জোট করে, তখন আমরা এই কথা বলেছিলাম। তখন এই মোল্লারা জামাত ইসলাম বলেছিল যেটা তাদের কৌশল, বড় শয়তান মোকাবেলা করার জন্য ছোট শয়তানের সঙ্গে আপোষ করতে হয়। এগুলি আপনারা কাগজে পাবেন। বড় শয়তান ছিল শেখ হাসিনা আর ছোট শয়তান খালেদা জিয়া। সেই জন্য বড় শয়তানকে মোকাবেলা করার জন্য ছোট শয়তানের সঙ্গে তারা আতাত করেছিল। তারপরে কথা আছে যে মুসলমান নারীরা 14 জনের বাইরে বেগানা পুরুষের সঙ্গে সাক্ষাৎ করতে পারে না, এটা মোল্লারা বলে, এটা হাদিসের কথা। তাহলে এই শফি মাওলানা কি শেখ হাসিনার 14 জনের মধ্যে পড়ে? শফি মাওলানার সঙ্গে যারা গেছিল তারা কি 14 জনের মধ্যে পড়ে? এর জবাব কি? এর জবাব তারা দিতে পারবে না। এবং তার সঙ্গে সেখানে তারা বলে 14 লক্ষ এখানে মাদ্রাসার যে ছাত্ররা, কত বড় অন্যায়, কত বড় অপরাধ রাষ্ট্র করেছে। এই সমস্ত শিশুদের দায়িত্ব রাষ্ট্র নিল না। তাদের লেখাপড়া বিনা পয়সায় রাষ্ট্রীয় দায়িত্বে তাদের শিক্ষা দেওয়ার দায়িত্ব পালন না করে রাষ্ট্র তাদেরকে অন্ধকার জগতে ছুড়ে দিয়েছে। আর এরা যে শিক্ষা লাভ করে, মাদ্রাসা 7 ভাগে বিভক্ত।
আমাদের শিক্ষা একমুখী শিক্ষার কথা বলা হয়েছিল, আছে 3 ধারার। প্রাইমারি শিক্ষা আছে 13 ধারা, মাদ্রাসা আছে 7 ধারা, ইংরেজি মাধ্যম আছে 2 ধারা। এর মধ্য দিয়ে এমনি শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে। এখন তারা যে কথা বলছেন এমএ ডিগ্রি দিবেন না বিএ ডিগ্রি দিবেন, সেটা ভিন্ন কথা। যেমন মাদ্রাসায় যে তাদের যেটা পড়ানো হয়, এরা হাদিস পড়ে। এই যে আকাশে বৃষ্টি দেখতেছেন, বৃষ্টি কেন হয়, এই প্রশ্নের জবাব কি দেবে মাদ্রাসার ছেলেরা? তারা বলবে হযরত মিকাইল আলাইহিস সালাম তিনি এই বৃষ্টি দেন আল্লাহর হুকুমে। এখন এই কথা পরীক্ষায় লিখলে, এখন স্কুলের ছাত্রকে জিজ্ঞাসা করা হয় বিজ্ঞানের কি বলা হয়, বলা হয় যে পানি বাষ্পীভূত হয়ে উপরে ওঠে, এই জলকণা ভারী হয়ে মাধ্যাকর্ষণে বৃষ্টিপাত হয়। এইবার বলেন এটা মীমাংসা কেমনে করবেন? এখন মিকাইল, ওই যে এক ছাত্রকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বলো তো বৃষ্টি কেন হয়, এ বলছে আমি কোনটা বলবো, আমার আরবি হুজুরের ক্লাসেরটা বলবো না বিজ্ঞান হুজুরের বিজ্ঞান স্যারেরটা বলবো? কারণ একজন বলবে মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি দেয়, আরেকজন বলবে পানি কণা বাষ্পীভূত হয়ে উপরে হয়ে ভারী হয়ে পৃথিবীতে বৃষ্টি ঝরে। এই যে গোঁজামিল, সমস্ত শিক্ষাকে ধ্বংস করে ফেলেছে। একদিকে মাদ্রাসা শিক্ষার নামে, আসলে এটা ধর্ম শিক্ষা না, আমরা বহুবার বলেছি এটা সাম্প্রদায়িক শিক্ষা। ধর্ম শিক্ষা হলো একটা সমাজ বিজ্ঞানের অংশ, এটা সমাজ বিজ্ঞানের পাঠ হিসেবে সেটা আসতে পারে। একদিকে এদেরকে এমএ ডিগ্রি, আরেকদিকে জিপিএ 5, আরেকদিকে সেখানে ইংলিশ মিডিয়ামে ও লেভেল এ লেভেলের নামে বাস্তবে কোনো শিক্ষা, গোটা শিক্ষাকে ধ্বংস করে ফেলেছে। আর এর সঙ্গে অন্য কথা বলে লাভ নাই। দেশ কোন কোন অবস্থায় আছে, এই গত 3 দিনের মধ্যে দেখেন, 20 তারিখে একদিনে সেখানে একটা মেয়ে, তাকে বখাটের উপদ্রবে সে আত্মহত্যা করেছে, আরেকটা মেয়েকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে, আরেকটা ক্লাস 1-এর ছাত্রী ধর্ষিত হয়ে হাসপাতালে আছে। একটা দিনের ঘটনা। আর এক সপ্তাহে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মারামারি করে 3 জন খুন হয়ে গেছে এবং 30 থেকে 40 জন আহত। লুটপাট এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শাসক দল নিজেরা নিজেদের লোকদের খুন করতেছে। এবং এইভাবে তার সঙ্গে এখন এই যে এদের যে আওয়ামী লীগ বা সারা দুনিয়ায়, ওই যে কমরেড লেনিনের কথা একটু আগে শুনলেন, কার্ল মার্কস 150 বছর আগে বলেছিলেন যে বুর্জুয়া শ্রেণী একদিন সমাজ সভ্যতা এগিয়ে দেওয়ার ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করেছিল। এটা যেমন সত্য, এই পুঁজিপতি শ্রেণী যদি আজকে ক্ষমতায় থাকে, ইতিহাসের স্বাভাবিক নিয়মে যা কিছু মানব জাতির অর্জন সব ধ্বংস করতে থাকবে।
আজকে একবারে কমরেড লেনিন তিনি বলেছিলেন যে পুঁজিবাদ এরা অর্থনীতিকে সামরিক অর্থনীতিতে রূপান্তরিত করেছে, এদের এক নম্বর ব্যবসা অস্ত্র ব্যবসা, ফলে এই সাম্রাজ্যবাদ থাকা মানে যুদ্ধ থাকা। তাহলে দুইজনের কথা মিলিয়ে দেখেন যে সাম্রাজ্যবাদ পুঁজিবাদ আছে মানে মানব জাতির সমস্ত অর্জন তারা ধ্বংস করতে থাকবে, সাম্রাজ্যবাদ আছে মানে যুদ্ধের দামামা বাজতে থাকবে। আজকে দেখেন আমেরিকার ট্রাম্প সে এসে কোথায় আব্রাহাম লিঙ্কন, কোথায় জেফারসন, তাদের এইসব ধারণার ধারে কাছে নাই। এখন সেই আমেরিকাতে বর্ণবাদ, সাম্প্রদায়িকতা, যুদ্ধ উন্মাদনা এগুলি দিয়ে তাকে শাসন করতে হয়। যে ভারতবর্ষ গান্ধী নেহেরুরা, সুভাষ বোসরা তারা যে আদর্শ কথা বলতেন, সেই ভারতবর্ষে একটা চরম সাম্প্রদায়িক শক্তি সেটা ক্ষমতায় বসে আছে এবং তারা হিন্দুত্ববাদের নামে ওখানেও শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদী বিষয়গুলিকে সিলেবাসে অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছে এবং নানাভাবে সাম্প্রদায়িকতা উস্কানি দিয়ে শাসন ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করছে। আমাদের দেশের শাসক গোষ্ঠী তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে এবং মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, তারাও একই পথ অনুসরণ করছে। উপায় নাই, পুঁজিবাদী শোষণ চালাবেন, সাম্রাজ্যবাদের কাছে নতি স্বীকার করবেন, আবার মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করবেন, অসম্ভব, পারবেন না। এই দেশে দুইটা শ্রেণী, শোষক এবং শোষিত, দুই শ্রেণীর এক আদর্শ হয় না, দুই শ্রেণীর এক চেতনা হয় না, দুই শ্রেণীর এক সংস্কৃতি হয় না। সেই কারণেই যত দিন যাবে তত এরা দেশের জনগণের সংগ্রামী চেতনাকে বিসর্জন দেবে, পদদলিত করবে, দূরে সরবে। আর জনগণকে সেই চেতনা সেইটা রক্ষা করার জন্য লড়াইয়ে নামতে হবে। কারণ যতদিন পর্যন্ত শ্রমিক শ্রেণীর হাতে, জনগণের হাতে সত্যিকার ক্ষমতা না আসে, যতদিন এই বুর্জুয়াদের হাতে ক্ষমতা থাকবে, যতদিন সাম্রাজ্যবাদের কাছে নতি স্বীকার করা এই শাসক গোষ্ঠী ক্ষমতা চালাবে, মানুষের বিরুদ্ধে, আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা এই কাজগুলি করতে থাকবে। যাক, সর্বশেষ এই কথা আপনারা শুনলেন। একটু আগে বলছেন কমরেড সেলিম যে সুপ্রিম কোর্টের সামনে কি মূর্তি সরাইতে হবে। ভাস্কর্য আর মূর্তির পার্থক্য যারা বোঝে না, এমনি আমাদের প্রধানমন্ত্রী একবার বলছিলেন যে কয়লা সুন্দরবনে ক্ষতি হবে না, এই কয়লা নাকি পানি পরিষ্কার করে ফেলবে। এখন কাঠ কয়লা আর এই পাথুরে কয়লা, খনিজ কয়লা, এই দুইটা, সেইটার পার্থক্য তিনি সেদিন নিরূপণ করতে পারলেন না। আজকেও একইভাবে মূর্তি আর ভাস্কর্যের পার্থক্য সেটাও তিনি বুঝতেছেন না।
তো এই অবস্থায় তাকে যারা পরামর্শ দেয়, যারা এখানে শাসন ক্ষমতা চালায়, কারণ একটা পূজার মূর্তি, একটা হল ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি, তার যে একটা স্মারক ভাস্কর্য, আবার ব্যবসার মূর্তি। এটা শুনলেন, ওই যে দোকানের সামনে যেগুলি, এগুলি মূর্তি ব্যবসার জন্য মানুষকে আকর্ষণ করে, যাতে কি সুন্দর গায়ের মধ্যে পোশাক ফিট হয়। আর হলো পূজার জন্য মন্দিরে থাকে। আর যেমন অপরাজেয় বাংলা, এটা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, সংগ্রাম, ঐতিহ্য, সেই জিনিসটার চেতনাকে ধারণ করে। আবার একইভাবে সুপ্রিম কোর্টের সামনে যেটা ন্যায় বিচারের একটা প্রতীক হিসাবে সেটা সামনে, চোখের সামনে ভেসে ওঠে। এগুলি বুঝাতে সাধ্য নাই। কিন্তু ফলে এই সমস্ত যারা মানুষকে বিভ্রান্ত করে, অথবা নিজেরা যারা বিভ্রান্ত, অথবা যারা প্রতিক্রিয়ার হাতকে শক্তিশালী করতে চায়, জনগণকে বিভক্ত করতে চায়, এই সমস্ত শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই। একদিন মানুষ করেছিল, এরা বলে কি যে মুসলমান 90 ভাগ, সব মুসলমান নাকি ওনারা নিয়ে গেছেন। একটা কথা খেয়াল রাখেন, মুসলমান ওদের সঙ্গে নাই। আমি দুই একটা কথা প্রমাণ দেই। এরা স্মৃতিসৌধে, শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন অনইসলামিক বলে মনে করে, এবং এরা কেউ শহীদ মিনারে যায় না, এরা স্মৃতিসৌধে যায় না। 1952 সালে ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারির পরে মাওলানা ভাসানী শেষের রাস্তায় দাঁড়িয়ে যখন ওই শহীদ মিনার নির্মাণ করা হয় কৃত্রিমভাবে, তখন নেজামে ইসলাম, জামাত ইসলাম সহ তারা শুধু বিবৃতি দেয় নাই, মিছিল করেছিল এবং অনইসলামিক কাজ বলে কথা বলেছিল। মানুষ সেটা শুনে নাই। এবং আজকে যখন 21শে ফেব্রুয়ারি আসে, তখন কি ওই মোল্লাদের সঙ্গে মানুষ থাকে, নাকি ওই শহীদ মিনারের লক্ষ লক্ষ মানুষের ঢল নামে? যখন পয়লা বৈশাখ আসে, তখন এরা এটাকে বেদাতি বলে, শরীয়ত বিরোধী বলে। ওই পয়লা বৈশাখে মোল্লাদের সঙ্গে যায় নাকি মানুষ রাস্তায় নামে? আজকে শাসক গোষ্ঠী কিভাবে ওই মোল্লাদের সহায়তা করার জন্য বলছে ব্যাগ নিয়ে যাওয়া যাবে না, মহিলারা, মেয়েরা বাচ্চাদের কোলে নিয়ে আসে, এই বাচ্চারা আনবে কিভাবে, তার পানি খাওয়া দেওয়া কিন্তু খাওয়া দিয়ে সারাদিনের জন্য তারা আসে। এইভাবে মানুষকে বাধাগ্রস্ত করছে। ফলে এরা 71 সালে আমরা দেখেছি মুসলমান তখনও 80-85 ভাগের বেশি ছিল, কিন্তু তারা রাজাকার, আলবদর, আল শামস হয় নাই, তারা জামাত ইসলামের সঙ্গে যায় নাই, হেফাজতীদের সঙ্গে যায় নাই। সেই মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনার পক্ষে মানুষ ছিল। ফলে আজকেও এই মোল্লারা যেভাবে দাবি করেন সেটা সম্পূর্ণ ভ্রান্ত, বরঞ্চ শাসক গোষ্ঠীর সঙ্গে পৃষ্ঠ ইয়ে করে আঁতাত করে এরাও, আওয়ামী লীগও জানে যে হেফাজতিরা তাকে ভোট দেবে না, তাহলে কেন এটার সঙ্গে আঁতাত করে? আঁতাত করে এই জন্য যে ভোট দিয়ে তারা ক্ষমতা থাকতে পারবে না। গতবার তো ভোটও করতে পারে নাই, এইবারও সিল চাপড় মারবে, ডিজিটাল সিস্টেমে তারা ব্যালট পেপারে সিল মারবে। মারার পরে মানুষ যখন বলবে যে এত ভোট তো পাওয়ার কথা না, তখন বলবে যে হেফাজত আমাদের ভোট দিয়েছে।
এই কথা জাস্টিফাই করার জন্য, এই কথা দিয়ে তারা তাদের জালিয়াতিকে জায়েজ করার জন্য এইসব কাজ করতেছে। ফলে যেই কৌশল নীতি বিরোধী, তার নাম অপকৌশল, এবং সেটা বাস্তবে শুধু ওই দলের ক্ষতি করে না, গোটা দেশ, জাতি, জনগণ, তার উন্নত সংস্কৃতি চেতনা, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি সবকিছুকে নস্যাৎ করে, ধ্বংস করে। এই ধ্বংসযজ্ঞে দেশের মানুষ সামিল হবে না। সিপিবি বাসক, আমরা বলছি যে আমরা তো আছি, এবং অপরাপর শক্তির প্রতি আহ্বান শুনলেন, আমরা সকল শক্তি বলছি আসেন। কেউ যদি না আসে, তাহলে আমরা এই ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার শিখা জ্বালাবো এবং এইটাই সারা বাংলাদেশে উদীয়মান সূর্যের মতো সারা দেশকে আবার আলোকিত করবে। এই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। জয় সমাজতন্ত্র, জয় সর্বহারা। এখন মিছিল হবে, আপনারা অনুগ্রহ করে মিছিলে যোগ দেবেন। ধন্যবাদ সবাই।